1 to 2019. Published date: Beloved was published in 1987. Genre: Beloved is a historical fiction novel. Narration perspective: The novel is primarily narrated in the third person omniscient perspective, with occasional shift to first person and second person narratives. Beloved time setting: এর প্রধান ঘটনাবলী আমেরিকান গৃহযুদ্ধের 1861 থেকে 1865 পরবর্তী বছরগুলিতে সংঘটিত হয়, বিশেষত 1870-এর দশকে। এটিতে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রাথমিকভাবে 1850-এর দশকে দাসত্বের সময়ের ফ্ল্যাশব্যাক অন্তর্ভুক্ত রয়েছে। Place setting: The story is set primarily in Cincinnati, Ohio, but it is also includes flashbacks to the characters' experience in Kentucky and the slave-holding South. Theme: বিলাভডের theme হচ্ছে দাসত্ব, ব্যক্তি এবং তাদের পরিচয়ের উপর দাসত্বের প্রভাব, স্মৃতি এবং স্মরণ, অতীত ট্রমাগুলি মনে রাখার বা দমন করার শক্তি এবং পরিণতি, মাতৃত্ব, প্রতিকূলতার মুখে মাতৃত্বের জটিলতা এবং ত্যাগ, প্রেম এবং ত্যাগ, ভালোবাসা এবং দীর্ঘস্থায়ী বন্ধনগুলি প্রিয়জনকে রক্ষা করতে যায়, ভূত এবং ভুতুড়ে। Beloved ভূত এবং ভুতুড়ে পরিবেশের থিম বিশ্লেষণ করে দাসত্বের দীর্ঘস্থায়ী প্রভাবের সন্ধান করে। বিলাভডের গুরুত্বপূর্ণ কিছু চরিত্র: Sethe, Denver, Paul D, Beloved, Baby Suggs, Stampede, school teacher, Haley, Ila, Lady Jones. Sethe একজন প্রাক্তন ক্রীতদাস যিনি ওহিওতে পালিয়ে গিয়েছিলেন এবং তার নিজের মেয়েকে হত্যার স্মৃতিতে আচ্ছন্ন। ডেনভার, সিথি এর মেয়ে যে বিচ্ছিন্ন হয়ে বেড়ে ওঠে এবং বাইরে থেকে আশ্রয় নেয়। পল ডি সেথের একজন বন্ধু এবং প্রাক্তন দাস যিনি তার সাথে বসবাস করতে আসেন এবং তাকে তার অতীতের কথা স্মরণ হতে সাহায্য করেন। Beloved একজন রহস্যময় যুবতী যিনি সিথিয়ের বাড়িতে উপস্থিত হন এবং তাদের জীবনকে ব্যাহত করে। সিথিয়ের মৃত্যু কন্যার আত্মাকে দর্শনীয় করে তোলে। বেবি সাজেস সেথের শাশুড়ি যিনি একটি আধ্যাত্মিক জাগরণ অনুভব করেন এবং নির্দেশিকা ও ভালোবাসার উৎস হয়ে ওঠেন। স্টাম্পেইড একজন প্রাক্তন দাস যিনি অন্যদের দাসত্ব থেকে পালাতে সাহায্য করেন এবং সেথের সিক্রেট জানার ভার নেন। স্কুল টিচার একজন নিষ্ঠুর এবং খারাপ দাস মালিক যিনি দাসত্বের নিপীড়নমূলক ব্যবস্থার প্রতিনিধিত্ব করেন।
হেল সেথের স্বামী, যিনি ক্রীতদাস হিসাবে তার অভিজ্ঞতার দ্বারা মানসিকভাবে ভেঙে পড়েছেন। ইল্লা সেথের একজন বন্ধু, যিনি সমর্থন এবং নির্দেশনা প্রদান করেন। লেডি জনস সেথের একজন প্রতিবেশী, যিনি সাহায্য এবং সমবেদনার প্রদান করেন। Toni Morrison এর Beloved একটি জটিল এবং ভূতুড়ে উপন্যাস যা দাসত্ব, ট্রমা এবং স্মৃতিশক্তির থিমগুলি আলোচনা করে। গল্পটি বেশ কয়েকটি মূল দৃশ্যে বিভক্ত যা উপন্যাসটিকে উন্মোচন করে এবং চরিত্রগুলির বর্তমান জীবনের অতীতের গভীর প্রকাশ করে। চলুন আলোচনা করা যাক। 19 শতকের মাঝামাঝি সময়ের ঘটনা। তখন আমেরিকার যুক্তরাষ্ট্রে দাসপ্রথা বিরোধী আন্দোলনের বেশ চাঙা হয়ে উঠেছে। এই উপন্যাসে সেথি নামের একজন আফ্রিকান বংশোদ্ভূত মহিলার দাসত্বের জীবন থেকে মুক্তির গল্প বলা হয়েছে। দাসত্বের জীবনের ভয়াবহতা তুলে ধরা হয়েছে উপন্যাসটিতে। উপন্যাসটির সেটিং যুক্তরাষ্ট্রের দক্ষিণের ওহিও প্রদেশের কেন্টাকিতে একটি খামার বাড়ি, যার নাম সুইট হোম। বাড়ির মালিক মিস্টার গার্নার এবং তার স্ত্রী মিসেস গার্নার দুজনেই বেশ দয়ালু। তাদের খামার বাড়িতে মোট 6 জন নিগ্রো কৃতদাস এবং দাসী কাজ করত। Paul A, Paul D, Paul F নামের তিন ভাই, সিক্স হ্যালি ও হ্যালির মা বেবি স্যাক্স। মিস্টার ও মিসেস গার্নার তাদের এই দাস দাসীদের প্রতি যথাসাধ্য মানবিক আচরণ করতেন। তাই দাস দাসীরাও তাদের মালিককে পছন্দ করত। বেশ ভালোই চলছিল সুইট হোম নামের মিস্টার গার্নারের এই খামারটি। হ্যালির মা বেবি স্যাক্সের বয়স বেড়ে যাওয়ায় তার পক্ষে খামারে কাজ করা কঠিন হয়ে পড়ত। যুবক হ্যালি তার মাকে গার্নারের এই খামারটি দাসত্ব থেকে মুক্ত করার ইচ্ছে প্রকাশ করলে মিস্টার গার্নার হ্যালির প্রস্তাবে রাজি হন। হ্যালি সাপ্তাহিক ছুটির দিনগুলিতে অতিরিক্ত কাজ করে যে অর্থ জমায়, সেই অর্থ দিয়ে সে তার মাকে দাসত্ব থেকে মুক্ত করে। মুক্ত হয়ে বেবি স্যাক্স উত্তরের একটা প্রদেশে সিনসিনাটি শহরে চলে যায়। এই শহরে মিস্টার বোরোইন নামের এক মহৎ লোক ছিল, যিনি দাসপ্রথাকে সমর্থন করতেন না। মিস্টার বোরোইনের সহযোগিতায় বেবি স্যাক্স যেখানে স্বাধীনভাবে বসবাস করতে থাকেন, সেখানে তার বাসার নম্বর 124 বুস্টন রোড। কিন্তু সে ছিল ওই বাড়িতে বড় একা। তাই সে বনের মধ্যে খানিকটা জায়গা পরিষ্কার করে সেখানে এলাকার নিগ্রোদের নিয়ে ধর্মসভার ব্যবস্থা করে।
প্রতি সপ্তাহে বেবি স্যাক্স সেখানে তার সহজ সরল ধর্মীয় দর্শন প্রচার করত। এদিকে সুইট হোম থেকে বেবি স্যাক্স চলে যাবার পর মিস্টার গার্নারকে সহযোগিতা করার জন্য তার স্থলে সেথি নামের ১৩ বছরের একটি মেয়েকে কিনে আনা হয়। সেথি তার পিতৃ-মাতৃ পরিচয় সম্পর্কে তেমন কিছুই জানত না। সুইট হোমের নতুন পরিবেশ, বিশেষ করে পাঁচ পাঁচটা যুবক পুরুষের মাঝখানে সে নিজেকে বড় অসহায় ভাবতে থাকে। মিসেস গার্নারের স্নেহ ভালোবাসায় সে এই প্রতিকূল পরিবেশে নিজেকে ধীরে ধীরে মানিয়ে নেয়। হ্যালির প্রতি সেথির মনে একটু দুর্বলতা তৈরি হয়। তার বয়স যখন মাত্র ১৪, তখন সে হ্যালিকে বিয়ে করতে চায়। মিস্টার ও মিসেস গার্নার রাজি হয়ে দুজনের বিয়ের ব্যবস্থা করে। সেথির বিছানায় বালিশ হ্যালির বিছানাতে স্থানান্তরিত করার মাধ্যমে তাদের বিয়ে সম্পন্ন হয়। সেথি অবশ্য একটু আহত হয়, কারণ বিয়ে সম্পর্কে তার রোমান্টিক ধ্যান ধারণা ছিল। পরবর্তীতে একে একে হ্যালি ও সেথির দুটি ছেলে হয়। সেথি অবশ্য এতে একটু আহত হয়। পরবর্তীতে একে একে হ্যালি ও সেথির দুটি ছেলে হার্ডওয়ার্ড ও বাগলার ও একটি মেয়ের জন্ম হয়। হঠাৎ করে মিস্টার গার্নার মারা যায়। মিসেস গার্নারও অসুস্থ হয়ে পড়ে। তার পক্ষে একা একা সুইট হোমের খামার চালানো অসম্ভব হয়ে পড়ে। সে মিস্টার গার্নারের এক ভাইকে সুইট হোম পরিচালনার দায়িত্ব দেয়। দাসদের কাছে তিনি স্কুল শিক্ষক নামে পরিচিত। এই স্কুল শিক্ষক লোকটা ছিল বড় কঠোর, অত্যাচারী, বদমেজাজি, বর্ণবাদী ও নিষ্ঠুর প্রকৃতির মানুষ। সে তার দুই ভাগ্নেকে একসাথে নিয়ে খুব কঠিন শাসনে সুইট হোম পরিচালনা করতে শুরু করে। সব দাস দাসীদের তারা নানাভাবে অত্যাচার করতে থাকে। কিছুদিনের মধ্যেই সুইট হোমের দাস দাসীরা বিদ্রোহী হয়ে ওঠে। তারা সুইট হোম থেকে গোপনে পালানোর পরিকল্পনা করে, কিন্তু তাদের পরিকল্পনা ফাঁস হয়ে যায়। ফলে তাদের সম্মুখীন হতে হয় কঠিন শাস্তির। সিক্সও এই পরিকল্পনার নেতা, তাই তাকে জ্যান্ত পুড়িয়ে মারার ব্যবস্থা করা হয়। সে পাগল হয়ে যায়, পরে তাকে গুলি করে মারা হয়। পল এ ও পল এফ কে ফাঁসিতে ঝুলানো হয়। পল ডি কে কঠিন শাস্তি দিয়ে তার গলায় লোহার বালা ও শিকল পরিয়ে রাখা হয়। হ্যালিকে এমন অত্যাচার করা হয় যে সে পাগল হয়ে কোথায় যেন চলে যায় তাকেও বলতে পারে না। স্কুল শিক্ষকের ভাগ্নেরা সেথিকে ধর্ষণ করে ও তার বুকের দুধ চুরি করে নেয়। সেথি মিসেস গার্নারের কাছে এই অন্যায়ের বিচার চায়, কিন্তু মিসেস গার্নারের তখন কিছুই করার ছিল না। উপরন্তু সেথিকে গরুর চামড়ার চাবুক দিয়ে এমনভাবে চাপকানো হয় যে তার পিঠ ছিন্ন ভিন্ন হয়ে যায়। সেথি এবার নিজে নিজেই পালানোর সিদ্ধান্ত নেয়। প্রথমে সে অতি গোপনে তার বাচ্চাদের পলাতক দাসদের সাথে একটি ওয়াগনে তুলে তার শাশুড়ির কাছে ১২৪ ব্লুস্টোন রোডের বাড়িতে পাঠিয়ে দেয় এবং রাতের বেলা সে বনের মধ্য দিয়ে একা একা পালিয়ে যায়। তখন সে পূর্ণ গর্ভবতী, পেটে তার জন্মের অপেক্ষায় প্রায় পরিপূর্ণ একটি বাচ্চা। এ অবস্থায় পালাতে তার কষ্ট হয়, তবুও সে বনের বিপদসংকুল পথ ধরে পালাতে থাকে। বনের পথে চলতে চলতে সেথি একটি পাহাড়ের পাশে এসে থেমে যায়। তার প্রসব বেদনা শুরু হয়ে গেছে, সে আর চলতে পারে না। পাহাড়ি রাস্তার ধারে একটি জলাভূমিতে সেটি বড় বড় ঘাসের মধ্যে শুয়ে পড়ে এবং অসহ্য যন্ত্রণায় কোকাতে থাকে। ওই রাস্তা দিয়ে পালাচ্ছিল এক সাদা ক্রীতদাসী মহিলা। তার নাম অ্যামি ডেনভার। তার গায়ের চামড়া সাদা হলেও সে একজন ক্রীতদাসী ছাড়া আর কিছুই ছিল না। সেথির কোকানি শুনতে পেয়ে অ্যামি তার কাছে এগিয়ে যায় এবং সেথির অবস্থা দেখে প্রথমে ভয় পেয়ে যায়। সে কালোদের মোটেই পছন্দ করত না, বরং ঘৃণা করত। মেয়েটি একটু পাগলাটে ধরনের ছিল। সেথির বাচ্চা প্রসব করবে বুঝতে পেরে তার প্রতি অ্যামির মায়া হলো। সে সেথিকে অনেকটা জোর করেই পাশের একটি পরিত্যক্ত কুঁড়ে ঘরে নিয়ে যায় এবং সেখানে যথেষ্ট পরিশ্রম এবং যত্ন করে সেথিকে সচল করে তোলে। পরে ওহিও নদীর পাড়ে একটা নৌকায় সেথি একটি কন্যা সন্তান প্রসব করে। অ্যামি ডেনভারের নাম অনুসারে সেথি তার মেয়ের নাম রাখেন ডেনভার। সেথিও তার বাচ্চাকে একাকী নদীর পাড়ে রেখে অ্যামি ডেনভার তার নিজের গন্তব্যে চলে যায়। বাচ্চাকে কোনো রকম গরম কাপড়ে মুড়ে সেথি নদীর কিনারা ধরে রওনা হলো। কিভাবে নদী পার হবে তার কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছিল না সে। হঠাৎ স্ট্যাম্পেড নামের এক মাঝিকে দেখতে পায় সেথি, যার কাজই ছিল পলাতক দাসদের ওপারে পৌঁছাতে সাহায্য করা। স্ট্যাম্পেড সেথিকে নৌকায় তুলে নেয় এবং ওপারে পৌঁছে দেয়। এই মাঝির সহায়তায় সেথি সিনসিনাটি শহরে 124 নং বাড়িতে তার শাশুড়ির কাছে এসে পৌঁছায়। শাশুড়ি বেবি স্যাক্স তার পুত্রবধূ ও নতুন একটি নাতনি পেয়ে দারুণ খুশি, কিন্তু ছেলে হ্যালিকে তাদের সাথে না দেখতে পেয়ে কিছুটা আহত হয়। সে নতুন শিশুটির এবং তার মা সেথির প্রয়োজনীয় সেবার ব্যবস্থা করে। সেথি 28 দিন তার শাশুড়ির যত্নে ও আদরে মুক্ত মানুষ হিসেবে মহাশান্তিতে বাস করতে থাকে। 28 দিন পর সুইট হোমের স্কুল শিক্ষক তার দুই ভাগ্নে এলাকার বিচারক শেরিফ একজন দাসধরা লোককে সাথে নিয়ে 124 নং বাড়িতে আসে সিথিকে ফিরিয়ে নেবার জন্যে। সিথি স্কুল শিক্ষককে দেখেই চমকে ওঠে এবং বুঝতে পারে যে তাকে আবার সুইট হোমে ফিরে যেতে হবে, তাকেও তার সন্তানদের দাসত্বের শিকল পরতে হবে। সেটি হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে এবং সিদ্ধান্ত নেয় সে তার সব সন্তানকে নিজের হাতে হত্যা করবে, তারপর নিজে আত্মহত্যা করে সবাইকে চিরদিনের জন্য দাসত্ব থেকে মুক্তি দেবে, তবুও আর দাসত্বকে বরণ করবে না। সেই মোতাবেক দ্রুত সে তার সব সন্তানদের নিয়ে কাঠ রাখার ঘরে ঢুকে পড়ে। প্রথমে সে তার ছেলেদের মেরে ফেলে মেঝেতে ফেলে দেয় এবং পরে করাত দিয়ে বড় মেয়ের গলা কেটে ফেলে। বড় মেয়েকে বুকে জড়িয়ে রেখে ছোট মেয়ের মাথা দেয়ালের সাথে ঠুকতে থাকে। বেবি স্যাক্স তার স্ট্যাম্প প্যাড ছুটে এসে সেদিকে থামায়। ভাগ্যগুণে ছেলে দুটো তখনও বেঁচে ছিল। বেবি স্যাক্স সেবা করে ছেলে দুটোকে বাঁচিয়ে তোলে। সেথি তখন সম্পূর্ণ উন্মাদ। সেথির কার্যকলাপ দেখে স্কুল শিক্ষক তার দলবল নিয়ে পালায়। এরপর সেথি তার মৃত বাচ্চাটিকে কবর দেয় এবং কবরের পাথরে তার নাম লিখে দেয় Beloved. বিচার অনুযায়ী সেথিকে গ্রেপ্তার করা হয়। বিচারে তার কয়েক বছরের জেল হয়। সেথি তার ছোট মেয়েটিকে নিয়ে জেলে চলে যায়। এলাকার সব লোক সেথিকে তার এই জঘন্য কাজের জন্য ঘৃণা করতে থাকে। জেলখাটা শেষ যখন সেথি ফিরে আসে তখনও সে সমাজের মানুষের কাছে ভয়াবহ ঘৃণিত মহিলা হিসেবে চিহ্নিত হয়ে থাকে। কেউই আর প্রকৃত অবস্থা বোঝার চেষ্টা করে না তার। আশেপাশের মানুষজন সেথির পরিবারকে পর্যন্ত এড়িয়ে চলতে শুরু করে। জীবন ধারণের জন্য সেথি মিস্টার বরুইনের সহযোগিতায় একটি রেস্তোরাঁয় রাঁধুনির কাজ জোগাড় করে নেয় এবং কারো সমালোচনার তোয়াক্কা না করে তার শাশুড়ি, এক মেয়ে এবং দুই ছেলেকে নিয়ে নিজের মতো স্বাধীন জীবনযাপন করতে থাকে। সেথির স্বামী হ্যালি আর ফিরে আসে না কখনোই। সমাজের লোকের অবজ্ঞা আর উপেক্ষা সত্ত্বেও সেথির দিন ভালোই যাচ্ছিল। এদিকে তাদের 124 নং বাড়িতে নতুন এক উপদ্রব শুরু হলো। সেটা হলো ভূতের উপদ্রব। ভূতের আচরণ দেখে বোঝা গেল যে ওটা একটা শিশু ভূত। সবাই অনুমান করলো ওটা মৃত বিলাভেন্ডের অতৃপ্ত ক্ষুব্ধ আত্মা ছাড়া আর কিছুই ছিল না। সেই ক্ষুব্ধ ভূত সময়ে অসময়ে নানা রকম ঝামেলা করতে শুরু করত। যদিও ভূতটা কারো কোনো কিছু ক্ষতি করতো না, তবুও বাড়ির ছেলেমেয়েরা সবাই সর্বদা ভয়ে আতঙ্কিত। একদিন অকারণেই বেসিনের সামনে আয়নাটা ভেঙে চুরমার হয়ে গেল। কিছুদিন পর বাড়ির ছেলেমেয়েরা সবাই কেকের উপরে একটি ছোট্ট হাতের তালুর ছাপ দেখতে পেয়ে অনুমান করলো এটা হাতের ছাপ, এটা ভূতের হাতের ছাপ। ভূতের ভয়ে সেথির দুই ছেলে হার্ডওয়ার্ড এবং বাগলার বাড়ি ছেড়েই পালিয়ে যায়। অবাক কাণ্ড, ডেনভার সব থেকে বেশি ভয় পেলেও মনে মনে সে ওই ভূতের অপেক্ষায় থাকতো। ডেনভার বাড়িতে খুব নিঃসঙ্গ ছিল। সে মনে করত ভূতটা তার বড় বোন Beloved যে শুধু তাকে সঙ্গ দেওয়ার জন্য মাঝে মাঝে ওভাবে বাড়িতে আসে, তাই তার সমস্যা নেই। যদিও সে ভয় পায়, ভূতের প্রতি তার ভালোবাসা ভয় দুটোই একসাথে কাজ করতে থাকে ডেনভারের মধ্যে। যাই হোক, পরবর্তীটা আমি দিনের বেলা বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।